এই দেখুন কত সুন্দর ধোয়া হচ্ছে, যেমন আমরা বাড়িতে ধূপ জ্বালাই। সত্যি কথা বলতে এই ধূপ থেকে যে সুগন্ধটা বেরোচ্ছে না, আপনারা যদি বাড়িতে না বানান তাহলে কিন্তু কখনোই বিশ্বাস করতে পারবেন না।
এইভাবে কিন্তু একটা ধূপ কিন্তু আমি সেভ দিয়ে নিলাম, দেখে বুঝতেই পারছেন না, দেখতে কিন্তু দারুণ লাগছে।
এখানে ফুলটাকে কিন্তু আমি একটা রোদ খাইয়ে শুকিয়ে নিয়েছি, দেখে হয়তো বুঝতে পারছি। নমস্কার বন্ধুরা, আচ্ছা আমরা প্রত্যেকে কিন্তু বাড়িতে ফুল দিয়ে ঠাকুরকে পুজো করে থাকি, তবে সেই ফুলটা বাসি হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা সেই ফুলটাকে ফেলে দিই। তবে আজকে আমি আপনাদেরকে দেখাবো সেই বাসি ফুলটাকে পুনর্ব্যবহার কি করে করবেন। আজকে একটা ছোট্ট টিপসের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো আমি কিভাবে সেই বাসি ফুলটাকে ব্যবহার করি। আমি আজকে সেই ফুলটা দিয়ে আপনাদেরকে সুগন্ধযুক্ত ধূপ বানিয়ে দেখাবো, পুজোরই ধূপ। তো খুব সহজভাবে কিন্তু বাড়িতে বানানো যায়, যেটা আপনারা যদি না দেখেন তাহলে বিশ্বাসই করতে পারবেন না। আর আমি গ্যারেন্টি দিয়ে বলবো এই ধূপটা যদি বানানো আপনারা শিখে যান তাহলে কিন্তু বাজার থেকে কখনোই আর ধূপ কিনে আনবেন না। তাই বলছি পুরো ভিডিওটা একটু স্কিপ করবেন না, আপনারা দেখতে থাকুন কিভাবে আজকে আমি এই ধূপটাকে বানাই। তাহলে চলুন আর বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করে ফেলি। তো এই ধূপটা বানানোর জন্য দেখুন এখানে আমি বাসি ফুল কিন্তু নিয়ে নিয়েছি, পুজোরই বাসি ফুল। তো এখানটায় আমার গাঁদা ফুল আর জবা ফুল আছে, তবে আপনারা যদি অন্যান্য ফুল ব্যবহার করে থাকেন তবে সেগুলোও নিয়ে নিতে পারেন। আর এখানে ফুলটাকে কিন্তু আমি একটা রোদ খাইয়ে শুকিয়ে নিয়েছি, দেখে হয়তো বুঝতে পারছেন। তো এবার আমি এই ফুলের বোটা কিন্তু এগুলো কিন্তু আমি ফেলে দেবো, এই বোটাগুলোকে একটু তুলে দেবো এইভাবে, এইভাবে একটু আলাদা করে নেবো ফুল থেকে। আর বন্ধুরা কথায় আছে যে কোনো জিনিস যত্ন সহকারে নিজের হাতে বানালে সেই জিনিসটার কিন্তু গুরুত্বটাই বেড়ে যায়। আর ধূপ কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে খুবই জরুরি একটা জিনিস। এই ধূপ ছাড়া কিন্তু আমাদের বিশেষ করে হিন্দু ধর্মে কিন্তু কিছুই চলে না। সকালে অথবা সন্ধ্যায় ধূপ কিন্তু আমাদের সবারই দরকার লাগে। বেশ অনেকটাই ফুল আমি ছাড়িয়ে নিয়েছি, তো আমার আর ফুল লাগবে না, এই ফুলগুলোতে হয়ে যাবে। আর প্রথমেই বলেছিলাম যে এগুলো কিন্তু ছাড়িয়ে ফেলে দিতে হবে, তো আমি ছাড়িয়ে ফেলে দিয়েছি। এবার আমি এই ফুলগুলোকে একটা মিক্সিং জারে ঢুকিয়ে কিন্তু একটু আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। আপনাদের কাছে যদি মিক্সি না থাকে আপনারা কিন্তু হামানদিস্তাতেও কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। তো এইভাবে একটু ঢুকিয়ে নিচ্ছি। তো একসাথে তো এতবার যাবে না, তো দুবার করে কিন্তু এটাকে আমি ঘুরিয়ে নেব। তবে সাথে এই ফুলের মধ্যে আরও কিছু উপকরণ দিয়ে দেবো। তো প্রথমেই দিয়ে দিচ্ছি ধুনো, যে ধুনো আমরা বাড়িতে পুজো করি, তো এই ধুনোটা এখানে আমি দিচ্ছি শুধু সুগন্ধের জন্য। দিয়ে দেবো দু তিনটে তেজপাতা, এভাবে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো অল্প একটু দারচিনি, দিয়ে দেবো তিন চারটা লবঙ্গ, দশ বারোটার মতো দিয়ে দেবো গোটা গোলমরিচ, আর সবশেষে দিয়ে দেবো কর্পূর। আপনারা কিন্তু এই কর্পূরটা যে কোনো বেনে দোকানে পেয়ে যাবেন। তো এবার সমস্ত উপকরণগুলো খুব সুন্দরভাবে এবার গুঁড়ো করে নেব।
তো বন্ধুরা, ফুলটাকে আমি মোটামুটি গুঁড়ো করে নিয়ে চলে এলাম। তবে সত্যি কথা বলতে বন্ধুরা, এই ফুলটা থেকে যে এতটা সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে, আপনারা যদি না বাড়িতে বানান তাহলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না যে ঘরে এত সুন্দর সুগন্ধযুক্ত ধূপ ঘরে তৈরি করা যায়। আর এতটাই সুন্দর সুগন্ধ বেরোচ্ছে যে বাজার থেকে যে কিনে আনি আমরা যে ধূপ, সেই ধূপের সুগন্ধকেও হার মানাবে। তো যাই হোক, এবার আমি এই ফুলটাকে একটু ছাঁকনি দিয়ে চেলে নেব। এর কারণ দেখুন, ফুলের যেহেতু আমি পাপড়ি নিয়েছিলাম সেই কারণে কিন্তু কিছু কিছু পাপড়ি এরকম ছিবড়া থেকে গেছে। তো আমি এটাকে চেলে নিলে কিন্তু একদম গুঁড়োটা বেরিয়ে আসবে আর ছিবড়াগুলো কিন্তু থেকে যাবে। তো তাই এখানে একটা থালা আর ছাঁকনি নিয়ে নিয়েছি, এবার এটাকে আমি চেলে নেব। এই দেখুন গুঁড়োটা কিন্তু বেরিয়ে যাচ্ছে। এইভাবে একটু চেলে নেবো আস্তে আস্তে। কালারটাও কিন্তু দারুণ এসছে। আমরা যেমন ধূপ বাজার থেকে কিনে আনি সেই ধূপের কালারের মতোই কিন্তু এই ধূপের যে গুঁড়োটা, সেই গুঁড়োটা কিন্তু কালারটা চলে এসছে। দেখুন, এই দেখুন, দেখে বুঝতেই পারছেন সেটা। তবে এই ধূপটাকে তো এখন জ্বালানো যাবে না, যেহেতু এই ধূপটা এখনো গুঁড়ো আছে, তাই এই গুঁড়ো ধূপের মধ্যে কিন্তু আরও কিছু উপকরণ আমি অ্যাড করে দেবো। তো প্রথমে এখানে আমি দিয়ে দেবো ঘি। তো এখানে পরিমাণ মতো একটু ঘি আমি দিয়ে দেবো, হাফ চামচ মতো ঘি এখানটায় দিয়ে দিচ্ছি আমি। তো এরপর এখানে আমি দিয়ে দেবো হাফ চামচ মতো মধু। তো এখানে আমি আরও একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে এই চন্দন কাঠ। তবে এই চন্দন কাঠটাকে তো আমি গুঁড়ো করে দিতে পারবো না, তো এটাকে আমি এখানে ঘষেই দেবো। তবে এখানে জল দিয়ে কিন্তু ঘষবো না, এখানে একটু আমি গোলাপ জল নিয়ে নিয়েছি, এই গোলাপ জলটা দিয়েই আমি ঘষবো, এতে করে কিন্তু গোলাপ জলের সুগন্ধটাও থাকবে। তো একটু দিয়ে দিচ্ছি এখানটা। এবার এইভাবে একটু চন্দন কাঠটাকে ঘষে নেবো। এই দেখুন কাঠটাকে আমি ঘষে নিয়েছি। তো এবার আমি কিন্তু এইগুলোকে একটু দিয়ে দেবো। তো এটাকে দিয়ে দিচ্ছি এইভাবে হাত দিয়ে তুলে। এবার আরও একটু গোলাপ জল দিয়ে এটাকে কিন্তু সব কিছু ভালোভাবে মেখে নেব। এবার হাত দিয়ে এটাকে মেখে নেবো আমি। এখন নিজেরাই বলুন যে এরকম কোনো জিনিস যদি নিজের হাতে যত্ন সহকারে বানানো যায় তাহলে কার না ভালো লাগে কিছু জিনিস বানাতে, তাও আবার একদম ইউনিক পুজোর ধূপ। তো আমি সব কিছু ভালোভাবে মেখে নিয়েছি। আর এখানে কিন্তু আমার অল্প একটু জল লেগেছে, তো আপনাদের যদি জল লাগে আপনারা কিন্তু অল্প একটু জল ব্যবহার করে নেবেন। তো এবার কিন্তু আমি এটাকে দিয়ে ধূপের শেপ দিয়ে নেব। তো দেখুন এখানে কিন্তু অল্প একটু নিয়ে নিয়েছি আমি হাতের মধ্যে, তো এইভাবে ধূপের শেপ দিয়ে নেব। যে কেউ কিন্তু দেখলে বানিয়ে নিতে পারবেন। আর ধূপের শেপ দেওয়াও কিন্তু খুবই সহজ।
এই দেখুন, এইভাবে কিন্তু শেপটা দিয়ে নিতে হবে তলায়, যাতে ঠিকঠাকভাবে বসে। দিয়ে এবার এই মাথার দিকটা এইভাবে একটু ছুঁচালো করে দেবেন। দেখুন, এইভাবে কিন্তু একটা ধূপ কিন্তু আমি শেপ দিয়ে নিলাম। দেখে বুঝতেই পারছেন না, দেখতে কিন্তু দারুণ লাগছে। তো এইভাবে কিন্তু আমি সব ধূপগুলোকে শেপ দিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে কিন্তু এইভাবে বানিয়ে নিলাম আমি। তো এইভাবে বাকিগুলো আমি বানাবো। আপনারা অন্যভাবেও যদি শেপ দিতে চান শেপ দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, আপনাদের পছন্দ মতো শেপ আপনারা দিয়ে নেবেন। তো আমার মনে হলো এটাই খুবই সহজ হবে, তো এটাই আমি এর জন্য দিয়ে দিলাম।
তো বন্ধুরা, আমি কিন্তু ধূপের শেপগুলো দিয়ে নিয়েছি। আর এই ধূপটা কিন্তু এখন জ্বালানোর জন্য একদমই রেডি নয়, কারণ এই ধূপটা কিন্তু একটু ভিজে ভিজে আছে, তাই একটা রোদ কিন্তু দিতে হবে। একটা রোদ না দিলেও হয়, কারণ এখন যা রোদের তেজ আছে, এক থেকে দু ঘন্টা রোদে দিলে একদম শুকিয়ে যাবে। তবে চেষ্টা করবেন একটা রোদ দেওয়ার। তো এটাকে আমি একদিন রোদে দিয়ে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখন ধূপগুলো খুব সুন্দরভাবে শুকিয়ে নিয়ে আমি চলে এসেছি। আর আমি আগেই বলেছিলাম তো দু ঘন্টা আমি রোদে দিয়েছিলাম, তাতেই কিন্তু খুব সুন্দরভাবে এই ধূপগুলো শুকিয়ে গেছে। তো আপনারা দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। একটা আমি হাতে তুলেও আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, দেখে বুঝতেই পারছেন প্রত্যেকটা ধূপ কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এখন ধূপটাকে জ্বালাচ্ছি, দেখুন কত সুন্দর ধোঁয়া হয়। এই দেখুন কত সুন্দর ধোঁয়া হচ্ছে। যেমন আমরা বাড়িতে ধূপ জ্বালাই তখন যেরকম ধোঁয়া হয় ঠিক সেরকমই কিন্তু ধোঁয়াটা হচ্ছে, একদম পারফেক্ট কিন্তু ধোঁয়াটা হচ্ছে। তো আরও একটা কিন্তু আমি এখানে ধরিয়ে নেব। তো আরও একবার আমি ধরিয়ে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর ধোঁয়া হচ্ছে। দেখুন একদম যেমন ধূপ ধরালে ধোঁয়া হয় ঠিক সেরকমই কিন্তু ধোঁয়াটা হচ্ছে।
আর বন্ধুরা, সত্যি কথা বলতে এই ধূপ থেকে যে সুগন্ধটা বেরোচ্ছে না, আপনারা যদি বাড়িতে না বানান তাহলে কিন্তু কখনোই বিশ্বাস করতে পারবেন না যে বাড়িতে এইভাবে ধূপ বানানো যায়, এতটা সুগন্ধযুক্ত ধূপ বাড়িতে বানানো যায়। আমরা যে বাজার থেকে ধূপ কিনে আনি তখন কিন্তু সেগুলোতে সেন্ট ব্যবহার করা হয়, সেই কারণে কিন্তু বাজারে ধূপ ধরালে অত সুন্দর সেন্ট বেরোয়। তবে আমি তো এখানে কোনো সেন্ট ব্যবহার করিনি, তারপরেও এতটা সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। এটা যদি ঘরে দেওয়া যায় ঘর কিন্তু সুগন্ধতে মোমো করবে। এত সুন্দরভাবে আর সহজভাবে যে বাড়িতে বানানো যায় সেটা কিন্তু আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারলেন। তাহলে আর দেরি না করে ঝটপট আপনারাও কিন্তু বাড়িতে পূজোর বাসি ফুল না ফেলে এইভাবে কিন্তু পুজোর ধূপ বানিয়ে নিন।
তাহলে বন্ধুরা, আজকের আমার এই ছোট্ট টিপসটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা আমাকে জানাবে কমেন্টের মাধ্যমে। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একবার হলেও কিন্তু বাড়িতে এইভাবে ধূপ বানাবেন, তারপরে এই ধূপের যে সুগন্ধ সেটা আপনারা নিজেদের হাতেই কিন্তু প্রমাণটা পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন আর ভালো থাকবেন। তাহলে আজকের মতো টাটা।